আজকাল বহু ট্রেনই হাওড়া স্টেশনের বদলে ছাড়ে শালিমার স্টেশন থেকে, অথচ ওলা বা উবের বা ট্যাক্সি ধরে শালিমার যেতে খরচ হয় বেশ খানিকটা টাকা। আজ দেখাবো কিভাবে কম খরচে শিয়ালদহ স্টেশন থেকে শালিমার স্টেশনে পৌঁছবে। ঘড়িতে এখন সময় ভোর 5টা বেজে 31 মিনিট। চলে এসেছি শিয়ালদহ স্টেশনে। আমাদের প্রথম গন্তব্য howrahstation, আর তারপর howrahstation থেকে যাব শালিমার স্টেশন। মাত্র 45 টাকা খরচ করে চলে যাব শিয়ালদহ থেকে শালিমার পর্যন্ত। রাত 3টে থেকে শিয়ালদহ স্টেশন চত্বরে বিশাল পাইকারি ফলের বাজার বসে। প্রচণ্ড ভিড়, তাই দেখে শুনেই এগিয়ে চললাম। বাদিকে বিআর সিং হসপিটাল আর সামনে বঙ্গবন্ধু ও গান্ধীজির প্রস্তর মূর্তির পাশ থেকে বাস ধরব। এই হচ্ছে 28 নম্বর বাস। এই বাস এখান থেকেই ছাড়ে, যায় হাওড়া ময়দান পর্যন্ত, তবে আমরা যাব howrahstation পর্যন্ত। চলে এসেছি হাওড়া স্টেশনে। ভাড়া লাগলো 15 টাকা প্রতিজন। সময় লাগলো প্রায় 20 মিনিট। সকালের ব্রেকফাস্টটা howrahstation চত্বর থেকেই সেরে নিলাম। সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
শুভ সকালে শুভ শুভেচ্ছা নিয়ে সফরসঙ্গী চ্যানেল থেকে আমি শ্রাবণী আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। ইকোনমি এসি ক্লাস যোগ হয়েছে ধৌলি এক্সপ্রেসে, আর তাতেই যাব একদম স্লিপার কোচে পুরীতে যাব। পুরো রুট সব জার্নিটা পুরোটাই দেখাবো। আর এখন তোমাদেরকে দেখাবো হাওড়া থেকে কিভাবে শালিমার যাবে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। অন্য একটা রুট দিয়ে কিভাবে যাওয়া যায়, খুব সহজে শালিমারে যাওয়া যায় এবং কম পয়সাতে, বাজেটের মধ্যে, ওলা উবের নয়। হাওড়া স্টেশনের পাশ থেকেই একেবারে রাস্তাটা চলে গেছে, যে রাস্তা দিয়ে আমি আজকে যাব শালিমার। প্রথমত বলি, আমার যারা পুরনো বন্ধু তারা তো সবাই জেনে গেছে এতদিনে যে আমার কোথায় বাড়ি। আমার বাড়ি সোনারপুরে। সোনারপুরে আমি প্রথম আজকের ভিডিও শুরু করলাম, প্রথম এলাম হেঁটে হেঁটে মর্নিং ওয়াক করতে করতে চলে এলাম সোনারপুর স্টেশন। তারপর সোনারপুর স্টেশন থেকে শিয়ালদা ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা স্টেশন, এবং শিয়ালদা স্টেশন থেকে বাস ধরে চলে এসেছি howrahstation, এবং howrahstation থেকে তোমাদেরকে দেখাবো শালিমার যাওয়ার রুটটা আর বাজেটের মধ্যে। চলো।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী। সফর সঙ্গী আমরা সফর সঙ্গী।
আচ্ছা বলো, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও।
হোক রাস্তা অচেনা, হোক না সফর অজানা, জগৎটা
হাওড়া স্টেশনের যে 22-23 প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মের সামনেই দেখো এক্সিকিউটিভ লঞ্চ আছে। আর এখান থেকেই আমরা পাশ থেকেই চলে যাচ্ছি। এই যে জলের ট্যাঙ্কটা দেখছো, এই যে সামনে যে জলের ট্যাঙ্কটা দেখছো, এই জলের ট্যাঙ্কের পাশ থেকে আমরা যাব। ওখান থেকেই শালিমার যাওয়ার গাড়িটা ধরবো।
সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী, সফর সঙ্গী আমরা সফর।
বন্দে ভারত না না না, বন্দে ভারত ট্রেন নয়, বন্দে ভারত ট্রেনের আদলে করেছে রেল কোচ রেস্টুরেন্ট। দেখছো এই যে জলের ট্যাঙ্ক, তার অপোজিটেই হচ্ছে এই রেস্টুরেন্ট। আর এই জলের ট্যাঙ্কের পাশ থেকে আমরা যাব শালিমারে যাওয়ার জন্য গাড়ি ধরতে।
মায়ের মধুর ছোঁয়া, সাগর নদী ধূম্র পাহাড়, না হয় মরুভূমি, সবখানেতেই থেকো বন্ধু আমার সাথে তুমি। সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী। সফর সঙ্গী আমরা সফর।
হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি রেল মিউজিয়ামের কাছে। আর এই রেল মিউজিয়ামের অপোজিটেই কিন্তু টোটোগুলো দাঁড়িয়ে আছে, ওই টোটোই ধরবো। আজকে টোটো করে যাব howrahstation থেকে শালিমার স্টেশন। এই হচ্ছে রেল মিউজিয়াম, আর রেল মিউজিয়ামের অপোজিটেই হচ্ছে টোটোগুলো দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে আমরা টোটো করেই যাব শালিমার স্টেশন। পার হেড টোটো ভাড়া পড়ছে 30 টাকা করে, রিজার্ভে 150 টাকা। প্রথমেই কথা দিয়েছিলাম আজকের ট্যুরটা খুব বাজেট ট্যুর।
কারণ খুব কম বাজেটে আমরা আজকের ট্যুরটা করব, তাই এইভাবে জার্নি। তো যাই হোক, প্রথমে আমাদের খরচ হলো ট্রেনেতে হলো শিয়ালদা পর্যন্ত আসতে পার হেড 5 টাকা করে, 5 টাকা ভাড়া পড়েছে শিয়ালদায় আসতে সোনারপুর থেকে। এবং শিয়ালদা থেকে বাসে এসেছি, সেই বাসের ভাড়া কত এসেছে? 15 টাকা। বাসের ভাড়া পড়েছে 15 টাকা। হাওড়া স্টেশনে এসেছি এবং howrahstation থেকে এখন আমরা শালিমারে যাচ্ছি, পার হেড 30 টাকা। তাই টোটোতে একটু বসতে হচ্ছে, কারণ বুকিং করে নিলে 150 টাকা হতো, সেই 150 টাকায় যাবো না, আজকে পার হেড এইভাবে ভাড়া দিয়েই যাবো, তাই 30 টাকা পড়লো। তাহলে কত হলো এখনো পর্যন্ত ভাড়া হচ্ছে 30, 15 আর 5, তার মানে 50 টাকা। তা 50 টাকায় আমরা শালিমার স্টেশন পৌঁছবো, একটু তো কষ্ট করতেই হবে। তাই বসে রয়েছি চারজন এখন, আরো আরেকজন হবে না, আরো আরেকজন হবে, পাঁচজন হলে আমাদের টোটো চলবে।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী। কোথাও রৌদ্র কোথাও ছাওয়া, বৃষ্টির সাথে পাতলা হাওয়া, সবখানেতেই আছে যেন প্রকৃতি মায়ের মধুর ছোঁয়া।
এই দেখো গঙ্গা, একদম গঙ্গার পাড় থেকে, একদম ধার থেকে, গঙ্গার ধার থেকে যাচ্ছি মা গঙ্গাকে দেখতে দেখতে।
সাগর নদী ধূম্র পাহাড় না হয় মরুভূমি, সবখানেতেই থেকো বন্ধু আমার সাথে তুমি। সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী। সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী। সফর সঙ্গী
মনে হচ্ছে শালিমার স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, ঠিক তাই, টোটো স্ট্যান্ডে চলে এসেছি। শালিমার স্টেশনে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে।
টোটো থেকে নেমে পড়েছি। টোটোতে howrahstation থেকে শালিমার স্টেশন আসতে প্রায় 10 মিনিট সময় লাগলো। দেখছো গাড়ি কিন্তু আমাদেরই গাড়ি, আমরা এই গাড়িতেই যাবো, অথচ ওই গাড়িটা আমার পাশ থেকে চলে যাচ্ছে, আমি উঠতে পারছি না। এই রাস্তা ধরে এখন আমাকে অনেকখানা, সবার কাছে শুনছি মুখে মুখে যে বেশ খানিকটা হেঁটে গিয়ে তারপরে কিন্তু স্টেশনে যেতে হবে, তাই অগত্যা যাই এখন।
সফর সঙ্গী আমরা, সফর সঙ্গী। রাস্তা যতই বন্ধুর হোক না কেন চলতে আমাদের হবেই হবে। তাই চলেছি 30 টাকা ভাড়া দিয়ে টোটোয় করে এলাম shalimarstation.
শিয়ালদহ স্টেশন থেকে মাত্র 45 টাকায় ও howrahstation থেকে মাত্র 30 টাকায় চলে এলাম শালিমার স্টেশনে। হনুমান মন্দিরের পাশ থেকে এগিয়ে চললাম। জানো কি, ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেসে নতুন এসি স্লিপার কোচ অ্যাড করা হয়েছে। এর পরের ভিডিওতে বলবো ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেসের নতুন এসি স্লিপার কোচের পুরী যাওয়ার গল্প।
অ্যাট লাস্ট শালিমার স্টেশনে পৌঁছলাম। এখন বাজে ঘড়িতে 7:25। আমাদের ট্রেন 9:15। তা যাই হোক, আমরা এসে পৌঁছে গেছি। আমাদের কোচ হচ্ছে M1। M1-এর দিকে যাচ্ছি, কাছাকাছি থাকি।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী।